আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি কিছু কিছুদিন ধরে কিছু শর্ট ভিডিও দিচ্ছি কপি করে। এটা হচ্ছে ইউটিউব আমাকে ইউটিউব থেকে কপিরাইট স্ট্রাইক আসছে। এখন জানি না কি করব। ইউটিউব থেকে বলছে যে এটা নাকি লাইভ করলে হয়তো বা এটা চলে যাবে। আমি জানি না যাবে কি না। আমি কিন্তু লেখাপড়া অত শিক্ষিত না ভাই। আমি যতটুকু পারি নিজের স্বার্থ অনুযায়ী চলার চেষ্টা করি, কারোর সাথে বাধাদ্বন্দ্ব করার চেষ্টাও করি না। এক ভাইয়ের কাছ থেকে শুনলাম যে ইউটিউব শর্ট ছাড়লে কোনো কপিরাইট আসে না, তাই এই জন্য আমি ইউটিউব শর্ট থেকে কপিরাইট যাতে না আসে এই জন্য শর্ট ছাড়লাম। গতকাল একটা এস এম এসে দেখলাম এটা আসছে। জানি না এটার জন্য কি করতে হবে। তো আপনাদের কাছে সাপোর্ট চাই বেশি বেশি করে, আপনারা সাপোর্ট করেন, পারলে একটা লাইক করে দেন। লাইফে প্রথমবারের মতো এই লাইভে আসলাম। আমার প্রায় এক হাজার সাবস্ক্রাইবার মতন হয়ে গেছে, আরও একশো পঞ্চাশটার মতন মনে হয় লাগে, নয়শো পঁচানব্বই আটশো পঁচানব্বই না কত যেন হয়েছে। আপনারা বেশি বেশি করে ফলো করেন, সাপোর্ট করেন ভাই। একজন গরিব মানুষকে উঠাই দিতে আপনাদেরই প্রয়োজন, আপনারা চাইলেই সম্ভব ভাই। আপনারা একজন অপরকে সাপোর্ট করেন, একজন একজনকে উঠাই দেন। আমি তো আপনার টাকা নিয়ে যাচ্ছি না, বা আপনি আমার টাকা নিচ্ছেন না, জাস্ট একটা সাপোর্ট দরকার, একটা কমেন্ট দরকার, একটা লাইক দরকার। আপনারা করেন প্লিজ ভাই। আমি স্বপ্নেও কারো কাছে এভাবে কিছু চাইনি, তবে আশা আছে বড় কিছু করার জন্য। আপনারা সহযোগিতা করবেন, আমার আমার খুব সহযোগিতা দরকার ভাই। আমি লাইভে প্রথমবার লাইভে যেহেতু আসছি, অনেক কথা মিসিং হবে, কথা বলতে পারবো না, তাই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে সবাইকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। সামনে একটা ঈদ আসতেছে, ঈদের সবার ভালো মতন দিন কাটুক। আমি ভাই পরিশ্রম করি ভাই, অনেক পরিশ্রম করি। প্রত্যেকটা দিন যায় যেন মনে করেন যে একটা রিক্সা চালক যেমন রিক্সা চালায় যে কষ্টটা পায়, তার থেকে মনে হয় আমি বেশি কষ্ট পাই। দশতলা নাই, বারোতলা নাই, পনেরোতলা নাই ভাই, ঝুলে ঝুলে আমি কাজ করি। জীবনে রিস্ক নিয়ে কাজ করি। আপনাদের মাঝে টুকিটাকি শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি।
খুব খারাপ লাগে ভিডিওগুলো দিতে, কিন্তু নিজের আর্ন করার জন্য কিছু একটা করার দরকার ভাবলাম, তাই আপনাদের মাঝে আসতে হলো আমাকে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চাইনি কোনো সময় আসবো, আল্লাহ পাক কখন কোথায় কোথায় নিয়ে যায় নিজেও জানি না, কোন পরিস্থিতিতে নিয়ে যাবে। তো আপনারা বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন ভাই। আমার আপনাদের খুব সাপোর্ট দরকার। আমি আপনাদের সাপোর্ট পাইলে হয়তো বা কিছু করতে পারবো। আমি দশজনের মতন ভাই ফেমাস না, দশজনের মতন ভাই আমার গাড়ি বাড়ি কিছু নাই। কিছু করার চিন্তা আছে ভাই, নিজের বাবা মা গরিব, নিজের বাবা মাদেরকে কিছু করে দেওয়ার চিন্তা ভাবনা আছে, নিজে করার কিছু চিন্তা ভাবনা আছে। এজন্য ভাই লাইভে আসছি। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ইচ্ছা ছিল না যে এটা করার ভাই, তবে করতে হচ্ছে। তার কারণ সবাই অনেকে এখান থেকে একটা আর্ন করতেছে, আমি চাই যে আমিও নিজেও একজন করি। তার জন্য একটা মাইক্রোফোন কেনা হয়েছে, একটা গিম্বল কেনা হয়েছে। ভাই আমি লাইফে কত কষ্ট করছি নিজেও জানি না। আপনারা যারা ভিডিও দেখতেছেন ভাই, একটা করে লাইক করেন, একটা কমেন্ট করেন, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না। চাই আপনাদের এই ছোটো ভাই কিছু করুক, আপনারা সাপোর্ট করেন। এর থেকে ভাই আর বলার কিছু নাই। কারণ হচ্ছে আমি একদম অসহায় একটা ছেলে, উপর আল্লাহর কাছে চাওয়া ছাড়া আর কারোর কাছে চাওয়ার মতন ক্ষমতা আমার কাছে নাই। তো আপনাদের কাছে ভালোবাসা দরকার, তাই ভালোবাসার থেকে কিছুটা চাই। অনেক কষ্টে ভাই এ পর্যন্ত আসছি। ঢাকা শহরে রিক্সা পর্যন্ত চালাইছি, রঙের কাজ করছি, ইলেকট্রিক কাজ করছি। এখন হচ্ছে একটা কোম্পানিতে ছোটোখাটো একটা জব করি। জবের টাকা যে টাকা পাই এই টাকা দিয়ে আসলে সংসারই চলে না। বাবা মার সাথে কীভাবে বাবা মাকে দিব, কীভাবে ভালো রাখবো, সব ছেলে মেয়েরাই চায় যে বাবা মাকে ভালো রাখার জন্য। তো আমিও ব্যক্তিগতভাবে চাই আমিও রাখার জন্য, কিন্তু আসলে সময়ের সাপেক্ষে কাজের তাগিদে হয়ে উঠে পারতেছি না, বাবাকে বাবা মাকে কিছু করে দিতে পারতেছি না। উপর আল্লাহ যেদিন সহায় থাকবে অবশ্যই হবে।
তো অনেক কথা বলছি ভাই, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে একটু ক্ষমা করে দেখবেন। আমি ছোট ভাই, আপনাদের কাছে কোনোদিন লাইভে আসিনি, আপনার সাথে কোনো কথা বলিনি, আজকে প্রথমবারের মতন আসলাম। অনেক কথা হয়তো বা ভুল বলেছি, হয়তো বা অনেকের খারাপ লাগতেও পারে। তো ছোটো ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পারলে ভাই একটু সাপোর্ট করবেন। ভাই আজকের মতো লাইভ এখানে শেষ করছি, তার কারণ প্রথমবারের মতন যেহেতু আসছি, কথা বলার মতন এনার্জি আসলে পাইতেছি না, তার কারণ কি বলতে হবে নিজেও জানি না। কোনো সময় লাইভে আসিনি, মানে হাজার হাজার মানুষের সাথে কথা বলছি, কিন্তু বাট লাইভে এসে ক্যামেরার সামনে ক্যামেরা রেখে চোখের সামনে চোখ রেখে এরকম কথা বলতে পারিনি। আচ্ছা কেমন জানি মনে হলো যে কথা বলার খুব দরকার, মানুষের কাছে ভালোবাসা চাইলে হয়তো বা ভালোবাসা পাবো, এই জন্যই মনে করেন যে আমি লাইভে আসা ভাই। তো সবাই ভুলভ্রান্তি বলে থাকলে ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে লাইভটা ভাই এই পর্যন্ত শেষ করতেছি, আগামী লাইভে আসলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই কিভাবে যে লাইভটা যে অফ করবো এটাও জানি না ভাই, কি একটা অবস্থা পরিস্থিতি। লাইভ চালু করছি কিন্তু অফ করতে পারতেছি না, একটু হেল্প করবেন প্লিজ। ভাই আমি কিন্তু ইংলিশ ততটা পারি না, আমি মোটামুটি আর কি ছোটোখাটো নাম টাম লিখতে পারি। জানি না অফ হয়েছে কিনা, আর লাইভ তো মনে হয় চলতেই আছে সরাসরি। অফ করবো কীভাবে একটু সাজেস্ট করেন প্লিজ ভাই। লাইভ চালু করছি কিন্তু অফ করতে পারতেছি না, কোনো সেটিংস কি আছে? সেটিংস থেকে অফ করা যাবে কি না, একটু হেল্প দরকার আপনাদের, কোথা থেকে অফ করব? সেটিংস ভাই লাইভ চালু করছি ভাই, কিন্তু অফ করতে পারতেছি না, কারণ কি ভাই?
Yes, এটা কেমন বিষয় হয়ে গেল। Live chat, live chat, YouTube help কিভাবে নেব আমি? আসলে ভাই কারো জানা থাকলে একটু বলবেন না ভাই প্লিজ, জব করবো কিভাবে? কোনো সেটিংস কি আছে যে অফ করার মতন? অফ করা যাবে কোথা থেকে? এগারো মিনিট লাইভটা হয়ে গেছে। আচ্ছা, কোনো একটা খোঁজ চিহ্ন আছে, দেখি এখানে দিলে কি হয়। আচ্ছা, এটা হচ্ছে back your stream. Thank you ভাই, আপনারা লাইভ ব্যাক দেওয়ার জায়গা পেয়ে গেছি ভাই, কোনোদিন করি নেই, আজকে প্রথমবারের মতন করছি। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।